আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। 2025 সালের সাম্প্রতিক সাধারণ জ্ঞানের প্রশ্ন উত্তরে এখন থাকছে চতুর্থ পর্ব। ১ নম্বর প্রশ্নে বলা আছে, বাংলাদেশের সর্বশেষ জনশুমারি হয় কত সালে? 2022 সালে। হুতি কোন দেশের বিদ্রোহী গোষ্ঠী? ইয়েমেনের। 2024 সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? ব্রেন রট। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছিলেন কে? বাংলাদেশি বৈমানিক ফাহিম চৌধুরী। প্রভাবশালী সাময়িকী টাইম ম্যাগাজিনে 2024 সালের বর্ষসেরা ব্যক্তিত্ব নির্বাচিত হয়েছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump. The Economist ম্যাগাজিনে 2024 সালের বর্ষসেরা স্বীকৃতি পেয়েছেন কোন দেশ? বাংলাদেশ। বিশ্বব্যাংকের নির্বাহী পরিচালনা পর্ষদ বাংলাদেশের স্বাস্থ্যসেবা উন্নয়ন, পানি ও স্যানিটেশন সেবা বৃদ্ধি, আরও সবুজ ও জলবায়ু সহিষ্ণু উন্নয়নের জন্য তিনটি প্রকল্প অনুমোদন করেছে 1.16 বিলিয়ন মার্কিন ডলার। জুলাইয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের ইতিহাস ও স্মৃতি সংরক্ষণের জন্য যে অধিদপ্তর করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার, তার নাম কি? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। পদ্মা সেতু হয়ে 24শে ডিসেম্বর চালু হতে যাওয়া ঢাকা খুলনা রুটের নতুন ট্রেনের নাম কি? জাহানাবাদ এক্সপ্রেস। সদ্য প্রয়াত উপদেষ্টা এ.এফ হাসান আরিফ কোন কোন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন এবং ভূমি মন্ত্রণালয়। সম্প্রতি ইসলামিক ফাউন্ডেশনের নতুন মহাপরিচালক হিসাবে যোগ দিয়েছেন আব্দুস সালাম খান, সিনিয়র জেলা ও দায়রা জজ। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগ তদন্ত শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেট প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন কে? যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পুত্রবধূ লারা ট্রাম্প। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুতে রাষ্ট্রীয়ভাবে শোক পালন করা হয় সোমবার 23/12/2024।
10 বছরের জন্য চট্টগ্রাম এম.এ. আজিজ স্টেডিয়ামের বরাদ্দ পেল বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। শেখ হাসিনাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড নোটিশ জারির আবেদন করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রসিকিউশন। সম্প্রতি পাকিস্তানের সামরিক বাহিনীকে লক্ষ্য করে সন্ত্রাসী হামলায় নিহত হয়েছে 16 জন সেনা। অনূর্ধ্ব-19 নারী এশিয়া কাপ 2024 বাংলাদেশকে হারিয়ে শিরোপা জয় করেছে ভারত। 23-24 অর্থবছরে বাংলাদেশি তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠানের নাম কি? H&M। সরকার প্রধান হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ভাষণ দেন? ৭৯তম অধিবেশনে। বাংলাদেশে প্রথম এজেন্ট ব্যাংকিং সেবা চালু করে কোন ব্যাংক? ব্যাংক এশিয়া। বর্তমান সারা দেশে বিশ্ববিদ্যালয় কতটি? পাবলিক বিশ্ববিদ্যালয় 55টি, বেসরকারি 114টি অনুমোদিত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজ আছে 881টি। 23-24 অর্থ বছরে পাকিস্তান থেকে বাংলাদেশের আমদানি পরিমাণ কত ছিল? 74.4 মিলিয়ন ডলার। রপ্তানি পরিমাণের 62.6। আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে যুক্ত করা পানামা খালের দৈর্ঘ্য কত? 82 কিলোমিটার। বিটকয়েন মাইনিংয়ে প্রতি বছর কী পরিমাণ বিদ্যুৎ খরচ হয়? 166.75 টেরাওয়াট। সৌদি আরবের রিয়াদে নির্মাণাধীন বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? মুকাব টাওয়ার। বাংলাদেশের চতুর্থ অর্থনৈতিক শুমারির সময়কাল 10 থেকে 26শে ডিসেম্বর 2024। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত কিলোমিটার? 8 বর্গ কিলোমিটার। বাংলাদেশ টেলিভিশনের যাত্রা শুরু করে কত সালে? 1964 সালে। দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদকের নাম কি? তোফাজ্জল হোসেন মানিক মিয়া। 1972 সালে বাংলাদেশে বিশ্বব্যাংকের উন্নয়নের সহায়তার পরিমাণ কত ছিল? 45 বিলিয়ন মার্কিন ডলার। পানামা খাল কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকার দেশ পানামার মাঝেই অবস্থিত। বাশার আল আসাদের রাজনৈতিক দলের নাম কি? Baath party. Bangladesh football ফেডারেশনের বর্তমান সভাপতির নাম কি? তাবিথ আউয়াল।
2024-এ সপ্তম সাফ নারী চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ। 2024 সালে ব্যালন ডি'অর জয়ী কে? রদ্রি। কোন উপন্যাসের জন্য 2024 সালের বুকার পুরস্কার প্রদান করা হয়? অরবিটাল। 2024 সালের বুকার পুরস্কার লাভ করেন কে? সামান্তা হাবে, যুক্তরাজ্য। 2026 সালে 28তম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Antigua and Barbuda. 11তম D8 এর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? কায়রো, মিশর। 11তম D8 এর শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে কত তারিখে? 19শে ডিসেম্বর 2024। 20তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? জোহানেসবার্গ, দক্ষিণ আফ্রিকা। বাংলা একাডেমির বর্তমান সভাপতির নাম কি? অধ্যাপক আবুল কাসেম। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।